হেলাল সাহেব খিদার লাগে ওটা পারতাম না, তুই গান শুনাই তুইব।
উবা বেড়া একটু সমল। উবা বে। উবা একটু উবা। অস্থির হয়ে আমি কাট কাটমু কাটমু।
আমি আমি কইছি তুই গান শুনাই না, অস্থির বাদে তুই গান শুনাইবি নি? এক গান শুনাইবি কিতা করে রে, মেজাজটাও গরম হন না।
শুরু করো।
বাবা আমি গান শুনাইমু, আমি গান শুনাইমু, এত ব্যস্ততা হইও না।
তে শুনাইলে আমি গান শুনা, দর্শক বই রয়েছে তোর গানটা শুনবার লাগে, আমিও মনে একটু তৃপ্তি পাবো।
উবা সবাই দিকে দেখরানি কত বড় সমস্যা দিছে।
যে সামনে যা, তুই তো বহুত বড় একজন বেটা শিল্পী বেটা, তোর গান সবে শুনে, আমি একটু শুনিলেই না। ক ক
বাবা কইরাম তে আমি রেডি কইরাম তো, দেখিও আঙ্গুলে আলাইতে পারতা না কিন্তু।
ক ক আমি শুনতাম, কিন্তু বালাই গান গাইব, আঙ্গুল উঙ্গুল কিছু আর আইতাম না, বালাই গান হইতে ক।
আচ্ছা, দিন যায় কথা থাকে,
অবজেকশন ওভার রুল। কি গান
তোমার আগেও কইছি বলে আমি আথারাইও না,
তুই কি গান গাইছস? দিন যায় কথা থাকে, আচ্ছা কসাই দিন যায় যদি কথা থাকে কসাই, তোর বাবার নাম কি ক, তোর দাদার নাম কি ক, এর দাদার নাম কি, এর দাদার নাম কি, এর দাদার নাম কি, তুই কইতে পারবি নি? তা কথা কিভাবে রইল?
হলো। হ্যাঁ,
তুমিও রে বা আর এক ডং। আমি কথা একটা গান গাইছি, গানের ভিতরে তুমি আথারাই দিলে। আমি এটা গান গাইছি, আমি কিন্তু তোমার আমি কিন্তু যোগ হয়েছি, এটা একটা কথার
অবজেকশন এলো না,
অবজেকশন
কথা,
অবজেকশন অবজেকশন এলো না।
অবজেকশন, আমার কথা শুন, আমি কি কইতেছি বুঝিস না? দিন যায় কথা থাকে ঠিক আছে, যদি সব কথা কইতে আর কথা থাকে,
এটা তো একটা গান গাইছি আমি। আমি
তুই তোর দাদার নাম পর্যন্ত কইতে পারস, কিন্তু এর দাদার নাম, এর দাদার নাম, এর দাদার নাম তুই কইতে পারস না। আজ যা মরে গেলে কালকা দুই দিন মাটি দি চলি আইস, আর তোরা ওই কবরস্থানের সামনে দিয়েও যাস না।
যাও রে বা, তোমার তোমার সামনে আর কোনো গানও গাইতাম না আমি, তোমার সামনে আর কোনো গানও গাইতাম না।
হ্যাঁ, এটা একটা গান গাইছিস তোমরা ফালতু গাইছিস।
যাও বা তোমার সামনে অন্য ফালতু কোন গান এটা গাইছে, আথারাইছে মাঝখান দিয়ে ইয়া অন্য টপ করে আথারাচ্ছে।